এসআইআর কাজে উল্লেখযোগ্য সাফল্যের জন্য উত্তর দিনাজপুরের জেলা তৃণমূল কংগ্রেস কমিটির প্রশংসা করলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ডের প্রশংসা পেয়ে স্বভাবতই উজ্জীবিত জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
কেন্দ্রীয় নির্বাচন এরাজ্য সহ 12টি রাজ্যে এসআইআর লাগু করেছে। নির্বাচন কমিশনের এই নির্দেশের পর থেকে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। মঙ্গলবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁয় পদযাত্রা এবং প্রতিবাদ সভা করছেন। রাজ্যের এসআইআর নিয়ে সার্বিক পরিস্থিতি জানতে সোমবার রাজ্যের সমস্ত তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে এসআইআর কাজে উল্লেখযোগ্য সাফল্য মিলছে উত্তর দিনাজপুর জেলায়। সূত্রের খবর, জেলায় 9টি বিধানসভায় ভোটারের সংখ্যা 23,19,890 জন। এনুমারেশন ফর্ম বিতরণ করেছে 23,17,887টি। শতকরা হিসেবে 99.91%। ইতিমধ্যেই ডিজিটালাইজেশন হয়েছে 12,45,990টি, শতকরা হিসেবে 53.71%। রাজ্যের মধ্যে উত্তর দিনাজপুর অষ্টম স্থানে রয়েছে। জেলার তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের কাজে খুশি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। ভার্চুয়াল সভায় জেলা নেতৃত্বদের প্রশংসা করেন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের প্রশংসা অর্জন করার পর উজ্জীবিত জেলা তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা।
তো সেই বৈঠকে কি হলো যদি একটু বলেন এবং কি বললো?
কালকে উত্তর দিনাজপুর জেলায় এসআইআর কাজটা তুলনামূলকভাবে অনেক জেলার থেকে ভালো হয়েছে। সেটাই আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভার্চুয়াল মিটিং হয়েছিল সেটাতে উনি ওটা তুলে ধরেছিলেন। আমাদের জেলায় 2249টা টোটাল বুথ আছে, সেখানে আমরা ইলেকশন কমিশনের রেকর্ড অনুযায়ী আমরা 2049টা বুথে আমাদের অ্যাক্টিভ বিএলএ আছে। এখন পর্যন্ত জেলাতে 24 লাখের মতো ভোট আছে জেলাতে, সেখানে 13 লক্ষের মতো গতকাল পর্যন্ত 13 লক্ষ ইনুমারেশন ফর্ম আপলোড হয়ে গেছে। আমাদের বিধানসভায় ইসলামপুর বিধানসভায় 2,37,000-এর মতো ভোট আছে আনুমানিক। সেখানে কালকে ভার্চুয়াল মিটিং হওয়ার আগে পর্যন্ত আমরা 1 লক্ষ, আমাদের কাছে ইনফরমেশন আছে 1,33,000 এনুমারেশন ফর্ম আপলোড হয়েছে। মোটামুটি 60% form already enumeration form upload হয়ে গেছে। গতকালই এখানে যিনি এইআরও আছেন, বিডিও ইসলামপুর, উনি একটা পাবলিসিটি করেছেন যে 25 তারিখের মধ্যে, মানে আজকের মধ্যেই যতটা এনুমারেশন ফর্ম মানুষের কাছে আছে সবগুলো এনুমারেশন ফর্ম ভর্তি করে যেন বিএলওদের দিয়ে দেওয়া হয়। আমরাও সেইভাবে আমাদের যত বিএলএ যারা আছেন, আমরা এদেরকে বিএলএ 2 বলছি, সব বিএলএ 2দের বলেছি যে আজকের মধ্যেই আপনারা চেষ্টা করুন 100%। গতকাল যেটা আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমাদের সর্বত সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে টোটাল 100% এনুমারেশন ফর্ম আপনাদেরকে জমা দিতে হবে। সেই হিসাবেই আমরা সব বিএলএ 2দের নির্দেশ দিয়ে দিয়েছি যে আপনারা এনুমারেশন ফর্ম যত আছে মানুষকে বলেন ফিল আপ করে, আমাদের দায়িত্ব আছে বিএলওকে হ্যান্ড ওভার করে দেওয়া এনুমারেশন ফর্ম। তারপরে বিএলওর দায়িত্ব আছে, ইলেকশন কমিশনের দায়িত্ব আছে বিএলওদের নিয়ে আপলোড করানো। তো আশা করছি আমরা সেই টার্গেটে পৌঁছাতে পারবো।
একটা অন্য বিষয়, আলুয়াবাড়ি।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।